জয় গৌর, জয় নিতাই। আজ 6ই বৈশাখ 1431 ও 19শে এপ্রিল 2024 শুক্রবার, কামদা একাদশী। এই কামদা একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের দ্বিতীয় পরিচ্ছদের বস্তু নির্দেশ মঙ্গলাচরণে শ্রী চৈতন্য তথ্য নিরূপণের শ্লোক 112 থেকে 116। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। শ্লোক 112। অবতারীর দেহে সব অবতারের স্থিতি, কেহ কোনো মতে কহে যেমন যার মতি। শ্লোকার্থ, সমস্ত অবতারেরা অবতারী স্বয়ং ভগবানের দেহে অবস্থান করেন, তাই কেউ হয়তো তাকে এই সমস্ত অবতারের যে কোনো একটির অবতার বলে সম্বোধন করতে পারে। তাৎপর্য, কোনো ভক্ত পরমেশ্বর ভগবানকে তার অংশ প্রকাশের অসংখ্য নামের কোনো একটি নামে যদি সম্বোধন করেন, তাহলে সেটি মতবিরুদ্ধ নয়, কারণ আদি পুরুষ স্বয়ং ভগবানের মধ্যে সমস্ত অংশ প্রকাশেরাই অবস্থিত। যেহেতু আদি পুরুষ স্বয়ং ভগবানের মধ্যে সমস্ত অংশ প্রকাশের অবস্থিতি, তাই ভগবানকে এই সমস্ত নামের যে কোনো একটি নামে সম্বোধন করা যায়। শ্রী চৈতন্য ভাগবতে মধ্য 6:95 শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, সুতিয়া আছিল ক্ষীর সাগর ভিতরে, নিদ্রাভঙ্গ হইল মোর তোমার হুঙ্কারে। শ্রী মনমহাপ্রভু অদ্বৈত প্রভুর উদ্দেশ্যে এই কথাগুলি বলেছেন। তিনি এখানে নিজেকে ক্ষীরোদকশায়ী বিষ্ণু বলে উল্লেখ করেছেন।
ইতি শ্লোক 12। শ্লোক 13। কৃষ্ণকে কহ কেহ নরনারায়ণ, কেহ কয়ে কৃষ্ণ হয় সাক্ষাৎ বামন। শ্লোকার্থ, কেউ বলেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং নরনারায়ণ, আবার কেউ কেউ বলেন যে তিনি হচ্ছেন সাক্ষাৎ বামন। ইতি শ্লোক 113। শ্লোক 114। কেহ কয়ে কৃষ্ণ ক্ষীরোদশায়ী অবতার, অসম্ভব নহে সত্য বচন সবার। শ্লোকার্থ, আবার কেউ বলেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণুর অবতার। এই বিবৃতিগুলি কোনোটি অসম্ভব নয়, সকলের বক্তব্যই সত্য। তাৎপর্য, লঘু ভাগবতামৃতে শ্রীকৃষ্ণের অবতারিত্বের কথা বর্ণনা করে বলা হয়েছে, অতএব পুরাণাদৌ কেচিন্ন রসোখ্যাততাম মহেন্দ্রানুজতাং কেচিৎ কেচিৎ ক্ষীরাব্দিশায়িতাম সহস্র শীর্ষতাং কেচিৎ কেচিদ বৈকুণ্ঠনাথতাম ব্রয়ৌ কৃষ্ণস্য মুনয়স্তদ্বৃত্তনুগামিন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার ভক্তের অন্তরঙ্গ সম্বন্ধ অনুসারে পুরাণে তাকে বিভিন্ন নামে বর্ণনা করা হয়েছে। কখনো তাকে বলা হয় নারায়ণ, কখনো দেবরাজ ইন্দ্রের কনিষ্ঠ ভ্রাতা উপেন্দ্র বামন, আবার কখনো বা তাকে ক্ষীরোদকশায়ী বিষ্ণু বলে বর্ণনা করা হয়েছে, কখনো তাকে সহস্র শীর্ষ শেষ নাগ রূপে বর্ণনা করা হয়েছে, আবার কখনো তাকে বৈকুণ্ঠনাথ বলে বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক 114। শ্লোক 115। কেহ কয়ে পরবমে নারায়ণ হরি, সকল সম্ভবে কৃষ্ণে যাতে অবতারী। শ্লোকার্থ, কেউ কেউ তাকে হরি বলে ডাকেন, আবার কেউ তাকে পরব্রহ্মে নারায়ণ বলে সম্বোধন করেন। শ্রীকৃষ্ণের পক্ষে সব কিছুই সম্ভব, কেননা তিনি হচ্ছেন সব অবতারের অবতারী।
ইতি শ্লোক 115। 116। সব শ্রোতাগণের করি চরণবন্ধন, এসব সিদ্ধান্ত শুনো করি এক মন। শ্লোকার্থ, আমি সমস্ত শ্রোতাদের চরণ বন্দনা করি, দয়া করে তোমরা একাগ্র চিত্তে এই সমস্ত সিদ্ধান্ত শ্রবণ করো। তাৎপর্য, শ্রী চৈতন্য চরিতামৃতের প্রণেতা এখানে সমস্ত পাঠক ও শ্রোতাবর্গের কাছে প্রণতি নিবেদন করে তাদের পরম তত্ত্ব সম্বন্ধীয় সমস্ত সিদ্ধান্ত একাগ্র চিত্তে শ্রবণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করেছেন। এই সমস্ত সিদ্ধান্ত শ্রবণে অবহেলা করতে নেই, কেননা এই জ্ঞানের মাধ্যমেই কেবল পূর্ণরূপে শ্রীকৃষ্ণকে জানা যায়। ইতি শ্লোক 116। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।